দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি টিনএজ মেয়েদের জন্যে এই sweater টা শুরু করেছি। আগের পর্বে আমি টিনএজ মেয়েদের জন্যে একটা টপ শুরু করেছি। টপে বর্ডারটা হয়ে গেছে, এক ইঞ্চি চেয়ে বেশি 1.25 ইঞ্চি হবে। এই বর্ডার করার পর আমি আরও ঘর বাড়িয়ে আমার 109 ঘর হয়েছে। হওয়ার পর আরও 1.25 ইঞ্চি বুনেছি। বুনে এবার আমি অন্য কালার ব্যবহার করব। এই কালারটা আমি এখন ব্যবহার করব। এই কালারটা কয়েক লাইন করার পর আবার নীল রং দেব, আবার এটা দেব, তারপর আবার এটা করব। আচ্ছা, এবার আমি শুরু করি। এবার হালকা গোলাপি কালারটা দিয়ে বুনব। এটা আমি এখন পেঁচিয়ে নেব। আমি কোনো ধরনের গিট দিইনি, আমি খালি এটা ওটাকে পেঁচিয়ে পেঁচিয়ে নেব। এভাবে প্রত্যেকটা ঘর সোজা বুনে পুরো কাটা শেষ করব। এটা এই কাটা শেষ হওয়ার পর পেছনের কাটা আবার দেখাবো।
তোমরা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী উলের রং সিলেক্ট করতে পারো। আমি এখানে বর্ধমানের উল ব্যবহার করছি। আজকাল উল বেশি ভালো পাওয়া যায় না, তবে বর্ধমান এর মধ্যে বেস্ট আমি দেখলাম, তাই বর্ধমানের উল দিয়ে আমি করছি। সামনের দিকে কাটায় আমি পুরো কাটা গোলাপি রং দিয়ে করলাম, এখন পেছনে কাটা সব উল্টো। প্রথম ঘরটা তুলে নেব, তারপর থেকে আমি পুরো কাটা উল্টো বুনে যাব। এভাবে পুরো কাটা উল্টো বুনে শেষ করব। এখানে আমি অন্য কোনো প্যাটার্ন ব্যবহার করছি না, কারণ এটা দু কালার দিয়ে খুব সোজা উল্টো দিয়েই এটা লাইন লাইন করে যাব। আমি কয়েক কাটা করে তারপর আবার দেখাবো। আমি এই রংটা ব্যবহার করছি, এটার পর আমি আবার এটা করব, তারপর দু লাইন দুই লাইন করে আবার এটা করব, আবার এটা করব, আবার এটা করব, তারপর এটা দিয়ে এতটুকু জায়গা করব।
এইভাবে আমি প্রথমে দু কাটা দু কাটা করে লাইন লাইন করে যাব। কিছু কত দূর যাব, যতটুকু এখানে হয়েছে এতটুকু করব। করার পর আবার এটা দিয়ে করব। আমি এখন এই গোলাপিটা দিয়ে করছি দু লাইন, তারপর এটা দিয়ে করব দু লাইন, তারপর আবার এটা দিয়ে করব দু লাইন। করার পর আমি দেখব কতটুকু হয়েছে। অর্থাৎ আমার এখানে যতটুকু, এখানে আমার এই যে এখানে যতটুকু হয়েছে ততটুকু জায়গা আমি আবার নীল রং রাখবো। রাখার পর আবার এরকম লাইন লাইন করব। আমি হয়ে যাক, তারপর আমি আবার দেখাবো। তারপরে এটা তো টপ বেশি লম্বা হবে না, তুমি আমার মনে হয় 12 ইঞ্চি করার পর আমি বগল ছাড়ব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে আবার জানাবে, আমি আবার সংশোধন করে দেব। বগল অবধি 12 ইঞ্চি করব। করার পর হাতের আর গলার ছাপ ফেলব। আমি বগল পর্যন্ত আসি, তারপর আমি আবার কীভাবে করব সেটা দেখাবো। এটা দেখাবার এমন কিছু দরকার নেই। এই সোজা উল্টো দু লাইন দু লাইন করে তারপর আবার গ্যাপিংটা এই বর্ডারের রং করব। করার পর যখন হাতের ছাপ ফেলবো তখন আর লাইন নয়, খালি নীল রংটা দিয়ে করব। আজ এখানে শেষ করছি। আশা করি বুঝতে পেরেছ। আর যদি অসুবিধা হয় আমাকে জানাবে। আর ভালো থেকো।